এই সতেরোটা বছর আমি সাত আট বছর আমার জীবনটা জেলে গেছে আমার অপরাধ এর আস্তার কাজ আপনাদের সন্তান আমার অপরাধ এই গ্রামের ছেলে নাটকের নেতাগিরি করবে আটকগুরি করবে এটা হতে পারে না আর এই জন্য আমাকে বারবার জেলখানা যেতে হয়েছে বিশ্বাস করেন আটকে রেখে ওরা চেষ্টা করেছে আমাকে ওরা ইসলাম ধর্ম থেকে অদের ধর্ম সে ভারতীয় ধর্ম হিন্দু ধর্মে নিরাপত্তা চেষ্টা করেছে আমি এ ইসলাম ধর্ম আল্লাহর ধর্ম আল্লাহু আকবার আল্লাহু আকবার লাইলা হাইলা মোহাম্মদুর রাসূলুল্লাহ এই জায়গা থেকে আমি বিচ্যুত হই না আমি মাথা নত করি আমাকে জেলে আটকে রাখে আমাকে মেরে ফেলার ভয় দেখা কারণ হচ্ছে প্রিয় নবী ভাই ও বোনেরা আমার আল্লাহ আমি আল্লাহকে বিশ্বাস করি এই মহান আল্লাহ আমার সর্বশক্তি উনি আমাকে সাউ দিয়েছেন শোক দিয়েছেন আল্লাহর কাছে যখন জেনে চেয়েছি আল্লাহ আমাকে আপনাদের পাশ থেকে বিচ্যুত করতে পারেনি আমি মনে করেছি যত রকমের ষড়যন্ত্র যত রকমের চক্রান্ত হোক না কেন নাটোরের মানুষ আমার সঙ্গে আছে আমি বিশ্বাস করি আল্লাহ আমার সঙ্গে আছে চক্রান্ত করে আমাকে জেল কাটায় আটকে রাখতে পারেন ভাই আমার আমি কথা এই জন্য বললাম এই ফ্যাসিস্ট এই ফ্যাসিস্ট গত সতেরোটা বছর এই আওয়ামী এই বাংলাদেশে নয় এই নলার আপনারা বলেন কি ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড তারা করেছে আপনারা নিজেরাও জানেন এদের সন্ত্রাস এদের তাণ্ডব এদের অত্যাচারে বাংলাদেশের মানুষকে ওরা জিম্মি করে রেখেছিল বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছিল প্রিয় ভাই ও বোনেরা এই আওয়ামী লীগ এই সতেরো বছর অন্যায় অত্যাচারের কারণে আমি আপনাদের সন্তান আমি নুরুল কুদুস তালুকদার দুলু আমার বাবার কবর কেয়ার করতে আমি আসতে পারিনি আমার মায়ের কবর কেয়ার করতে আসতে পারিনি ইন্দ্রার নামাজ পড়তে আসতে পারিনি আমার এই আপনাদের এই গ্রাম পাশের গ্রামের মানুষের কাছে আপনাদের সঙ্গে আমি দেখা করতে আসতে পারিনি প্রিয় ভাই বোনেরা আজকে এরা বাংলাদেশের মানুষ আজকে এদেরকে ক্ষমতা থেকে তাড়িয়েছে এরা আজকে ক্ষমতা থেকে পালিয়ে শেখ হাসিনা এই বাংলাদেশ ছেড়ে তার দোষদেরকে নিয়ে তার বাহিনীকে নিয়ে ভারতে গিয়ে আজকে আশ্রয় নিয়েছে আপনারা জানেন